একা পূর্ণামে মুক্তি পেলেন না ভারত ফেরালো রাজস্থানে আটক সেই পাক রেঞ্জারকেও বন্দি বিনিময় হল পাকিস্তানের সঙ্গে পাঞ্জাব সীমান্ত থেকে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে সকালেই মুক্তি দিয়েছে পাকিস্তান তারপরে রাজস্থান থেকে আটক পাক রেঞ্জারকে মুক্তি দিল ভারত গত তেইশে এপ্রিল পাঞ্জাবের পাঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানে ঢুকে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন পূর্ণম তখনই পাক রেঞ্জার্স তাকে আটক করে আবার গত তেসরা মে রাজস্থানের সীমান্ত লঙ্ঘন করে প্রবেশের জন্য বন্দি হন এক পাক রেঞ্জার্স তারপর বেশ কয়েকবার ফ্ল্যাগ মিটিং হয়েছে ভারতের সীমান্ত রক্ষী বাহিনী এবং পাক রেঞ্জার্সের কিন্তু জট কাটছিল না গত দশই মে ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির প্রেক্ষিতে সমস্যা সমাধানের আশা করা হয়েছিল অবশেষে বুধবার দুই দেশি বন্দিদের প্রত্যারপণ করলো তাদের দেশে কেমন লাগছে বহুত আচ্ছা লাগতা খুশি আচ্ছা লাগতা হাগান না ভাই

दाल भात पसंद करता है मानसूर मछली पसंद करता है सब खाता है बहुत बढ़िया लग रहा है, लग रहा है? लग रहा। लग रहा। आ, इतना दिनों तक टेंशन वगैरह था आज फाइनली आपके भैया को छोड़ रहा है पाकिस्तान मामा को अच्छा लग रहा है बहुत बढ़िया लग रहा है क्या खबर आ है अभी तक क्या खबर अभी तक यही है कि बस रिलीज हो गए बस उतना ही बजे रिलीज हुआ ये कुछ पता नहीं है हम तो बाहर थे हमको बोला एक हम आए घर मेरा फोन एक्चुअली बंद हो गया थोड़ा प्रॉब्लम लड़, लड़ रहा है कैसा है आपका मामा कुछ खबर आया ऐसा कुछ खबर नहीं मामी का फोन एक्चुअली कॉल आया क्यूँकी वाइफ है मेनली फैमिली वही है ठीक है अच्छा क्या बोला क्या बोला था उधर से उधर से जैसे कि कल पता चला कि कुछ हुआ है ये मतलब वो प्राइवेट बात था तो कुछ बताया नहीं फैमिली की तो कुछ कल हम लोग कुछ पता चला था लेकिन आज पूरा कंफर्म हो गया सबको पता चल गया छोड़ दिया पूरा इंडिया पूरा सबको पता तो फाइनली रिलीफ मिला बहुत रिलीफ मिला रहा देख रहे खुशी देख रहे हैं कैसा है भाई अभी कैसा है वो वो तो बात होगा उसके बाद ही पता चलेगा ऐसे तो चेहरा से देखने लग ही रहा है ठीक है चाकरी জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ 90646204418967696309